শুভ সন্ধ্যা বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর এসএসসি জিডির প্রিপারেশন তোমাদের কীরকম চলছে প্লিজ প্লিজ জানিও। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি তো খুব খুব ইম্পর্টেন্ট। তো যেটা হচ্ছে মানে ফর্ম ফিল আপ করার সময় তোমরা কিছু ভুল করবে, মানে যে ভুলগুলো করলে আর হয়তো শুধরানো সম্ভব না, কিংবা তোমাদের মানে অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো সেই সব সম্পর্কে তোমাদের খুঁটিনাটি কিছু বিষয় তুলে ধরবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো, ফার্স্টটাই তোমাদের আমি যেটা বলবো সেটা হচ্ছে সিগনেচার। তো অনেক অনেকজন মানে জিজ্ঞাসা করেছে যে মানে কিছু ভুলের জন্য কি কি হয়। তো সিগনেচারের যে ভুলটা হয় সেটা হচ্ছে অনেক সময় মানে সিগনেচারটা বোঝা যায় না। তো তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে তখন ঠিকঠাক করে দেখে নেবে যে সিগনেচারটা ঠিকঠাক হয়েছে কিনা। আর যখন মানে পিডিএফ বানানো হয় সিগনেচারের, তো তখনও অনেক সময় কেটে যায়, এটা হয়। তো সেগুলো অবশ্যই খেয়াল রাখবে। তো যারা ফর্ম ফিল আপ করে তারা অত বেশি খেয়াল রাখে না, কারণ সেটা তো তাদের নয়, তোমার রিজেক্ট হয়ে গেলে তোমার যাবে, তাদের কিছু এসে যাবে না। তো তোমরা সেটা নজর রাখবে ভালো করে। আর আর তাছাড়াও যেগুলো বেশি নজর রাখবে, তোমাদের নামের যেসব বানান আছে তা মানে স্পেলিংগুলো সব সব ঠিকঠাক করে দেখে নেবে। তো ওরা ওরা ওদের মতো করে ফর্মটা ফিল আপ করে দেবে। এবার কোথাও কোনো ভুল ত্রুটি হলে সেটা ওদের দায়িত্ব না, ওটা তোমার দায়িত্ব। অবশ্যই তুমি ঠিক করে চেক করে নেবে। আর সাবমিট, ফাইনাল সাবমিট করার আগে অবশ্যই মানে সব কিছু চেক করে নিয়ে তারপরে ফাইনাল সাবমিট করতে বলবে। তো তারপরে যেটা ফটো, তো অনেকজন বলেছে যে মানে ফটোর ওপরে ডেট দিইনি, আমার কি ক্যান্সেল হয়ে যাবে? তো এরকম অনেকজন আছে বলেছে। আবার অনেকজন বলেছে ব্যাকগ্রাউন্ড কি দেবো, তারপরে আরও অনেক কিছু নিয়ে মানে ফটো সম্পর্কে তোমাদের অনেক মানে ভুল ধারণা আছে অনেকজনের। তো যেটা বলবো সিম্পল, তোমরা যে পাসপোর্ট সাইজের ফটোগুলো হয় ওগুলো দেবে। আর ব্যাকগ্রাউন্ড যতটা সম্ভব মানে কি বলতো, হয়তো হোয়াইট এরকম টাইপের কিছু একটা হচ্ছিল দিয়েছে, তো আমার যেটা দিয়েছে ওই রকমই, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু ব্লু নয় কিংবা অন্য কোনো কিছু নয় মানে। কিন্তু অনেকজন আছে যারা ব্লু দিয়েছে, তো কোনো সমস্যা নেই ওটা নিয়ে, যে কোনো ব্যাকগ্রাউন্ড দিলেই হলো। যে কোনো বলতে লাল নীল সবুজ এরকম দিলে তো হবে না, মানে মানে কি বলবো, গভর্নমেন্ট যেরকম নেয় মানে সেগুলো কালারের মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। আর যেটা হচ্ছে ফটোটা অবশ্যই তিন মাসের পুরাতন হতে হবে, মানে তিন মাসের মধ্যে হতে হবে, পুরাতন সরি, মানে তিন মাসের মধ্যে হতে হবে। আর যেটা অনেকজন বলছে, অনেকজন কি করেছে না যে ডেট দিয়ে রেখেছে, তো এরকম কোনো কিছু বলেনি এসএসসি নোটিফিকেশানে। তো তোমরা ডেট না দিলেও কোনো সমস্যা নেই, ওটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। তো যদি এসএসসি মানে মেনশন করে দিত যে ডেট দিতে হবে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই ডেট দিতে হতো। তো এগুলো নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। আর একটা কথা যেটা হচ্ছে, অনেকজন ফোন থেকে ফর্মটা ফিল আপ করে, তো সেই কারণে সেলফি মানে সেলফি যেগুলো সেইগুলোর থেকে মানে ফটো চুজ করে দেয়, তো সেইগুলো দিলে অবশ্যই রিজেক্ট করবে তোমার ফর্ম। তো এগুলো নজর রাখবে। আর যেটা সবার থেকে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজ তোমাদের অবশ্যই বেঙ্গলি সিলেক্ট করতে হবে। আর যদি ইংলিশ সিলেক্ট করো, তো এমন অনেকজন আছে যারা বলছে যে না কিছু হবে না, এক্সাম সেন্টারে তোমরা অবশ্যই চুজ করতে পারবে। কিন্তু মানে আমি যখন এক্সাম দিতে গেছিলাম, তো আমার পাশে একটা মেয়ে, তো সে ইংলিশ সিলেক্ট করেছিল আগের থেকে ল্যাঙ্গুয়েজ। তো ওখানে যখন যাই তখন হিন্দি যখন সিলেক্ট, মানে ও হিন্দিতে এক্সাম দেবে, তো হিন্দি যখন সিলেক্ট করতে গেছিলো তখন হচ্ছিলো না, মানে ইংলিশেই হচ্ছিলো। তো সেই দিকে খেয়াল রেখে তোমরা অবশ্যই মানে ফর্ম ফিল আপের আগে তোমাদের ল্যাঙ্গুয়েজ অবশ্যই বেঙ্গলি সিলেক্ট করে নেবে। আর সেটা কি বলতো, মানে এক্সাম মানে যারা মানে সাইবার ক্যাফে যারা দাদারা থাকে, তো তারা সবসময় ঠিকঠাক মানে কী বলতো সবসময় নজর রাখে না, কারণ তাদের মাথায় অনেকটা চাপ থাকে সেই কারণে। তো তোমরা আগে দেখে নেবে ল্যাঙ্গুয়েজটা কী দেবে। অনেকজন হচ্ছে এরকম জিজ্ঞাসা করে নেয়, তো জিজ্ঞাসা করলে ভালো, না জিজ্ঞাসা করলে তোমরা অবশ্যই যখন ফি ফর্মটা ফিল আপ করবে সেটা দেখে নেবে, দেখে বেঙ্গলি সিলেক্ট করে দেবে। আর যাদের যাদের ইংলিশ কিংবা অন্য কিছু সিলেক্ট করা আছে তারা অবশ্যই মানে যখন সলভ হবে তো তখন অবশ্যই তোমরা বেঙ্গলিটা করে নিও। তো এটার ক্ষেত্রে সমস্যা হয়, কিন্তু অনেকজন আছে, যেমন আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম এরকম যে কেউ যদি ইংলিশ দেয় তো সেক্ষেত্রে কি তার এক্সাম সেন্টারে ইংলিশ, তখন আমি জানতাম না মানে আগের বার। তো তখন যখন এক্সাম সেন্টারে গেলাম তো বললামই আগে, তখন একটা মেয়ের দিয়েছিল না। তো সেই কারণে অবশ্যই ঠিকঠাক করে নেবে এইগুলোই। আর আর তোমরা যেই মানে ডকুমেন্টসগুলো, সেরকম ডকুমেন্টস বেশি লাগে না, তবুও যেগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আধার কার্ডটা অবশ্যই নিয়ে যাবে, আর অ্যাডমিট কার্ড এইগুলো নিয়ে যাবে, যাতে তোমাদের বয়স তারপরে আরও যেসব নামের স্পেলিং, তো ওইগুলো ঠিক রাখার জন্য এগুলোই নিয়ে যাবে। মানে মাধ্যমিকের অ্যাডমিটটা নিয়ে যেতে ভুলবে না। আর তোমরা যদি কোনো কাস্টের হও অবশ্যই কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যাবে, আর কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা অবশ্যই ঠিকঠাক করে বসাবে আর দেখে নেবে। আর যখন মানে ফিল আপ করার সময় অনেক সময় অনেক কিছু আসে, যেমন তোমাদের কি বর্ডার ডিস্ট্রিক্ট এরকম অনেক কিছু কোশ্চেন আসে, তো ওইগুলো ইয়েস আর নো করতে হয়, তো ওগুলো দেখে নেবে। মানে যেসব দাদা থাকে অবশ্যই তারা তো তোমার সম্পর্কে সব কিছু জানে না, সেই কারণে তারা হয়তো তাদের মন মতো বসাতে পারে, তো তুমি অবশ্যই সেগুলোর দিকে নজর রাখবে, দেখে তারপরে মানে ফাইনাল সাবমিট করতে দেবে। তো এগুলো অবশ্যই নজর রাখবে। আর আর মানে আর একটা বিষয় সেটা হচ্ছে ফটো নিয়ে। তো অনেকজন বলেছে যে আমার তিন মাসের অনেক পুরাতন ফটো আছে, তো সেটা দিলে কি হবে? অবশ্যই হবে, কিন্তু হয়তো কোথাও সমস্যা হয়ে যেতে পারে। তোমরা মানে কি বলো তো, ফটোটা নিয়ে অতটা সমস্যা নাই, মানে তোমরা যদি তুলে নিতে পারো সেক্ষেত্রে কি এমন বেশি হয়তো টাইম লাগে না অত বেশি। তোমরা অবশ্যই পারলে মানে রিসেন্ট দেওয়ার চেষ্টা করবে, কিন্তু পুরাতন দিলেও কোনো কিছু হয় না। আমি অনেক এক মানে আগেরবার আমি এক বছর আগের পুরাতন দিয়েছিলাম, তো সেরকম সমস্যা কিছু হয়নি, অ্যাডমিট চলে এসেছিলো। তবুও তোমরা রিসেন্ট দেওয়ারই চেষ্টা করবে। আর এই এই ভুলগুলোই অনেক সময় মানে সবাই করছে। তো গ্রুপে দেখছিলাম যে অনেকজন এরকম মানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ সিলেক্ট করে ফেলেছে, তো তাদের জন্য এটাই বলছি, চাপ মানে যখন সলভ করার টাইম আসবে অবশ্যই সলভটা করে নেবে। তো এক্সাম সেন্টারে সবার ভাগ্য তো ঠিকঠাক সায় দেয় না, তো সেই ক্ষেত্রে জানি না কী হবে। তো আমি আমার সামনে দেখেছিলাম, তো তোমাদেরকে শেয়ার করলাম। আর এগুলোই কারণ। আর যেটাতে সব থেকে বলছি বারবার, যেটা ফাইনাল সাবমিট করাটাকে অবশ্যই তোমরা ঠিকঠাক করে দেখে নেবে, সব কিছু দেখে নেবে। তো এটা খুব খুব ভালো, দেখে নেওয়াটা অবশ্যই ভালো। তো এটাই বলবো। তো বেশি আর টাইম নেই, তো ভালো করে প্রিপারেশান শুরু করে দাও। আর যার যেখানে মানে খুঁত আছে সেগুলো দেখার চেষ্টা করো, সেগুলো মানে সলভ করার চেষ্টা করো। আর তোমরা মক টেস্ট দিচ্ছ তো, আর মক টেস্ট দেওয়ার পরে দেখবে যে কোনটাতে কীরকম কীরকম স্কোর হচ্ছে। যদি মানে যেটাতে তোমাদের সেরকম ভালো স্কোর আসবে না, তো অবশ্যই সেটাতে বেশি নজর দেওয়ার চেষ্টা করবে। আর যেটাতে স্কোর একটু বেশি থাকবে অবশ্যই মানে প্রিপারেশান চালিয়ে যাবে। মানে তুমি পারছো বলে এই নয় যে প্রিপারেশান নেবে না, এরকম না, মানে সেটাও প্রিপারেশান নেবে। আর যেটা পারছো না সেটার একটু বেশি করে অবশ্যই প্রিপারেশানটা নেওয়ার চেষ্টা করবে, যাতে আরেকটু তুমি ভালো করতে পারো। এটাই বলার। তো তোমরা খুব খুব ভালো থেকো, আর খুব খুব ভালো করে প্রিপারেশান নাও। আর যে ভুলগুলো বললাম তো অবশ্যই এগুলো করো না, আর যদি করেও ফেলো তাহলে অবশ্যই মানে সলভ করে নিও। হয়তো তিরিশ চার তারিখ শুনছিলাম, চার তারিখের পরে মানে জানুয়ারির হয়তো চার তারিখের পরে কি আগে আমি ঠিক বলতে পারছি না, তো তোমরা দেখে নেবে, তো তার আগে সলভ করে নেবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকো, যেগুলো বললাম সেগুলো। তো এগুলো নিয়ে অনেকটা সময় সমস্যা হয়, খুব খুব সমস্যা হয়। তো এইটাই বলবো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা খুব মানে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।